আবু ত্বহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি, জনাব আবু ত্বহা আদনান বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন, যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন, দাঈ ইলাল্লাহ। যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম নন। আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে, এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না। জেনারেল থেকে আসা, হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখিরুজ্জামান, শেষ জামানার গল্প যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় আখিরুজ্জামান নিয়ে কথা বলি, এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে। জাতি উনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে। নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে, একাধিক বিবাহ, একাধিক বিবাহ। আপনি একটু তাকায় দেখেন, যারা এই একাধিক বিবাহের প্রবর্তক হিসাবে বাংলাদেশে নতুন করে নিজেদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, নিজেদেরকে বাংলাদেশে প্রমোট করছে এবং প্রবর্তক বলে তারা মনে করছে, তাদের পারিবারিক অবস্থাটা এমন, তাদের অনেকেরই ঘরে কোনো সুখ নাই। আজকের এই কথাটা আমি এই জন্য এখানে বলছি, কারণ অসংখ্য মিডিয়ায় এখন শুধু এই প্রশ্ন আসছে যে এই ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন, আলেমদের এক্ষেত্রে করণীয় কি, আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে, জাতি কার কাছ থেকে কথা নিবে? এজন্য পরিষ্কার কথা, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা। শুধু মাইকের সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের তাকাই, আসাফারতা মাআহু, তুমি কি তার সাথে সফর করেছো? আতাআমালতা মাআহু, তুমি কি তার সাথে লেনদেন করেছো? যদি সফর আর লেনদেন না করেন, আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ? আমি যতটুকুন দেখেছি, একেবারে কাছ থেকে যেহেতু ময়দানে কাজ করা হয়েছে, যতটুকুন আমি দেখেছি, প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ উনি মাহফিলে ছিল, গভীর রাত করে মাহফিলে গিয়েছে। আমি নিজে মাহফিলে ছিলাম, তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি, তাকে পাইনি। গভীর রাতে মাহফিলে গিয়েছে, কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না। অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে। এগুলো আলেমদের জন্য অত্যন্ত অসুন্দর, আলেমদের জন্য অসম্মানজনক এবং এগুলো দৃষ্টিকটুর। মানুষের কাছে এগুলো প্রকাশিত হলে অসম্মানজনক হবে। আজকের এই আলোচনা থেকে আমি সজাগ করতে চাই, আমরা গালিগালাজ করার ক্ষেত্রে সতর্ক হই, কথা শোনার ক্ষেত্রেও সতর্ক হই। কার কাছ থেকে কথা শুনছি? আমি এক মাহফিলে নিজের চোখে দেখেছি এগারোটা উনত্রিশে যাওয়ার পর মারামারির অবস্থা। তো এই যে এই জাতীয় ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে, এমন কথাও শুনেছি, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন, যেরকম মানুষের সামনে প্রকাশ করছে, এই বিষয়গুলো যখন প্রকাশিত হবে, জুমার নামাজ যেখানে পড়াতেন ওই এলাকার মানুষ কাপাসিয়াতে, আমি সেখানে পাঁচবার মাহফিলে গিয়েছি, সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে, সময় গময় নাই, এসে জুমার নামাজ পড়াতো। তো এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে। একজন দায়ী সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যথিত হই। একটা বোনের আর্তনাদ আমাদেরকে অনেক সময় ব্যথিত করে, একজন মায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে, একজন ভাইয়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে। কাজে এই বিষয়গুলো একেবারে ছোটখাটো বিষয় না। ভুলে ভরা মানুষের জীবনে অনেক ভুল আছে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা আমাদের কাছে আমাদের পোশাকের মতো, এই পোশাক যেন ময়লা না হয়, এটা আগে থেকে আপনার সজাগ থাকা দরকার ছিল। আরেকটি বিষয় বলতে চাই, আমরা যারা ফেসবুক চালাই, আপনি যদি সৎ একনিষ্ঠ মুখলেস হন, আপনি আপনার ফেসবুকের অ্যাক্সেস আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিবেন। তার তো নতুন করে ফেসবুকের দরকার নেই। ফেসবুকে এত ফলোয়ারের দরকার তো আপনার স্ত্রীর নেই। আমাদের বাসায় যারা আছে, আমার ফেসবুক সবাই চালায়, আমার ট্যাব, আমার আইপ্যাড, আমার মোবাইল, সব জায়গায় একটা ফেসবুক লগ ইন করা, সবাই এটাতে যে কোনো মুহূর্তে অ্যাক্সেস করতে পারে, প্রবেশ করতে পারে, দেখতে পারে। এতে করে আমি নিজেও সন্দেহমুক্ত থাকলাম, বাসার সবাইও সন্দেহমুক্ত, একটু শান্তিতে থাকলো। এজন্য অন্তত আর আমরা এই বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি চাই না। যা হয়েছে সুন্দর একটা সমাধান হোক, এবং এই ক্ষেত্রের দায়ভার যেন আলেমদের কাঁধে না আসে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।